নমস্কার বন্ধুরা, পপ কিচেনে সবাইকে স্বাগত। আজ আমি করে দেখাবো মুম্বাইয়ের famous পাও ভাজি। তার জন্য আমি প্রথমেই নিয়ে নিয়েছি পেঁপে, আলু, গাজর, ক্যাপসিকাম। এগুলো সুন্দর করে কেটে আমি টুকরো করে নিয়েছি আর সমস্ত মশলাগুলোকে ঝিরিঝিরি করে কুচিয়ে নিয়েছি। সবজিগুলোকে প্রথমে নুন হলুদ দিয়ে প্রেশারে সিদ্ধ করে নিলাম আমি। সেদ্ধ হয়ে যাওয়ার পর জল সমেতই আমি সবজিগুলো ম্যাশ করে নিয়েছি সুন্দর করে। এই দেখুন, ম্যাশ করার পরে থিকনেসটা ঠিক এইরকম হবে, না বেশি পাতলা না বেশি ঘন। কড়াইয়ে প্রথমে সাদা তেল দিয়ে পেঁয়াজগুলো ভেজে নিলাম। ভাজা হয়ে গেলে সঙ্গে দিয়ে দিলাম লঙ্কা, ক্যাপসিকাম আর টমেটো। এগুলি কষানো হয়ে গেলে এক এক করে দিয়ে দিলাম ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, লবণ, হলুদ আর রক সল্ট। এগুলো সুন্দর করে একটু নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দিলাম আমি আমচুর পাউডার। মশলাগুলো কষানো হয়ে যাওয়ার পরে দিয়ে দিলাম তার মধ্যে ম্যাশ করে রাখা সবজিগুলো। সবজিগুলো সুন্দর নাড়াচাড়া করে যখন কষানো হয়ে গেল তার মধ্যে আমি দিয়ে দিয়েছি পাওভাজি মশলা are great করা চিজ। এবার সব কিছুকে একবারে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম যতক্ষণ না জলটা সমস্ত টেনে যায়। এবার দিয়ে দিলাম কিছুটা ধনেপাতা কুচি। এবার তাহলে তৈরি হয়ে গেল পারফেক্ট পাওভাজি। এবার কিন্তু নিয়ে নিয়েছি আমি একটা প্যান। প্যানের মধ্যে দিয়ে দিয়েছি আগে থেকেই বাটার, আর বাটারের মধ্যে দিলাম লঙ্কা গুঁড়ো আর ধনেপাতা। এবার এই বাটারের মধ্যে আগে থেকে আমি কেটে নিয়েছি পাও। এই পাওগুলোকে সুন্দর করে মাখিয়ে মাখিয়ে দু সাইড ওলট পালট করে সুন্দর করে নাড়াচাড়া করে আমি ভেজে তুলে নিলাম। এবার কিন্তু আমি নিয়ে নিয়েছি একটা প্লেট, সার্ভিং প্লেট। সার্ভিং প্লেটের মধ্যে আমি নিয়ে নিচ্ছি আগে ভাজি, তার মধ্যে দিয়ে দিলাম পাওগুলো। তাহলে এবার আমার তৈরি হয়ে গেল দারুণ টেস্টি আর famous পাও ভাজি।